হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিখব যে ফেসবুক আইডির নামটা কি করে চেঞ্জ করতে হয়, ঠিক আছে? তো চলো খুব সহজেই তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি ফেসবুক আইডির নামটা চেঞ্জ করা। তো চেঞ্জ করতে গেলে আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে ফেসবুক অ্যাপে। অ্যাপে চলে আসার পর এখানে দেখতে পারো রাইট সাইডে এখানে একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে দেবে। দেওয়ার পর এখানে দেখতে পারো একটা সেটিংসের লোগো আছে, এই সেটিংসের লোগোটাতে ক্লিক করে দেবে। তারপর দেখতে পারো এখানে একটা ম্যাটার অপশন এসছে, আর এখানে লেখা আছে see more in account center. তো এই সি মোর অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দেবে। দেওয়ার পর তোমার যে আইডির নামটা আছে প্রোফাইলে, এই নামটা কিন্তু এখানে শো করবে। হ্যাঁ, তো কী করবে, এটা রাইট সাইডে এই অ্যারো চিহ্নটাতে ক্লিক করে দেবে। দেওয়ার পর এখানে দেখতে পারো যে অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টটাতে আবার প্রেস করবে। প্রেস করার পর এখানে দেখতে পারো কিছু সিস্টেম দেওয়া আছে, name, user name, profile picture. আর তো এখান থেকে সিলেক্ট করবে নেম, প্রথমটাতে সিলেক্ট করে দেবে। দেওয়ার পর এখানে দেখো লেখা আছে ফার্স্ট নেম এবং নিচে লেখা আছে লাস্ট নেম, ঠিক আছে? তো আমি এই নামটাকে চেঞ্জ করছি, তোমরা দেখো এটাকে চেঞ্জ করে এখানে লিখে দেব জয়, আর নিচে দিয়ে দেব রয়, ROY, রয়। আমি এখানে বসিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পারো পরে দুইটা অপশন শো করছে, একটা হচ্ছে জয় রয় আর দুই নম্বরটা হচ্ছে রয় জয়। তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারো তোমাদের পছন্দ মতো। তো আমি এখান থেকে প্রথমটা সিলেক্ট করে দিলাম, আর নিচে দেখো লেখা আছে সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জে ক্লিক করে দেবে। দেওয়ার পর দেখতে পারো এখানে কিন্তু তোমাদের নামটা চেঞ্জ হয়ে গেল। তো এবার কী করবে, এবার আস্তে আস্তে ব্যাকে চলে আসবে। ব্যাকে চলে আসার পর আমরা চলে যাব আমাদের প্রোফাইলে। যার পর এই দেখো এখানে কিন্তু নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এরকমভাবে খুব সহজে তোমরা একটা আইডির নাম চেঞ্জ করতে পারো ফেসবুকের, খুব সহজেই অল্প সময়ে। তো যদি ইনফরমেশনটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবে, এবং দেখা হচ্ছে অন্য একটা আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। বাই।